ঢাকার ডেমরা মানিকদিয়া বালুর মাঠ, যেটাকে মিনি কক্সবাজার বলে, এ জায়গায় খুব সুন্দর মেলা জমে। তো আজকে আমরা সবাই মিলে মেলায় গেলাম, মানে আমাদের পরিবারের সবাই, ফ্যামিলি, আত্মীয় স্বজন যারা যারা ছিল সবাই মিলে মেলায় ঘুরতে গেলাম। তো মেলায় গিয়ে নৌকোয় উঠলাম, অনেক কিছু করলাম। তো মানে মেলায় গেলে কত একটা মজা, গেলে পরে বোঝা যায়, মানে ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে। তো মানে গেলে পরে অনেক কিছু দেখা যায়, ওঠা যায়, তো আনন্দ ফুর্তি করা যায়, সব কিছু মিলিয়ে মানে মোটামুটি খুব ভালো লাগে। তো আমাদের সবারই উচিত মাঝে মাঝে মেলায় গিয়ে একটু আনন্দ ফুর্তি করা। তো মেলায় গিয়ে তারপর দেখলাম যে মানে বেলুন ফাটানো হচ্ছে। তো আমি আবার বেলুন ফাটানো খুব এক্সপার্ট, মানে আমি আবার বন্ধুত্বে খুব ভালো বেলুন ফাটাতে পারি। তো 10টা দিয়েছিলাম, 10টাই একদম সুন্দর মতো ফাটিয়ে নিলাম, একটাও মিস যায় নাই। আর আমার মিস যাওয়ার কোনো কথাও না, ঠিক আছে, কারণ আমি এটা খুব একদম টার্গেট করতে পারি, টার্গেট একটা মিস যাবে না। তো 10টা নিয়েছিলাম, 10টাই ফাটাইলাম। আর বেলুনের যে লোক ছিল উনি বললো যে এটা ফাটানো ওইটা ফাটানো, এভাবে করে ফাটাইলাম। তারপর আমরা নৌকায় আবার উঠলাম। নৌকায় উঠে মানে অনেক অনেক মজা করলাম, কারণ এটা একটু বড় নৌকা ছিল। এটার উপরে উঠে মানে চারিপাশের দৃশ্যটা দেখতে খুবই মজা ছিল, মানে খুবই ভালো লাগে। আর এটা এত উপরে উঠে মনে হয় যে মানে পরানটা বের হয়ে যাবে, মানে কলজা টলজা একদম উল্টে যায় এক এমন অবস্থা। মানে একবার উপরে পড়ছে, তো উপরে পড়ছে এই জন্য একটু বেশি মজা নেওয়ার জন্য আর একটু ভিডিও করার জন্য। তো চারিপাশের দৃশ্যটা খুবই সুন্দর, মানে আমার কাছে অনেক ভালো লাগছে। আর মনে হচ্ছে যে মানে আমার ক্যামেরাটা পড়ে যাবে, মানে এত দুলছিল। মাত্র দোলা শুরু হয়েছে, তো আস্তে আস্তে প্রচুর পরিমাণ দোলে এবং চারিপাশের দৃশ্যটা খুবই সুন্দর। মানে এর জন্য ভিডিওটা বেশি করলাম, মানে চারপাশটা দেখতে খুবই ভালো লাগে। পাশে ঘের আছে, তারপর লেক আছে, লেক ভর্তি নৌকো আছে, চারিপাশে রঙে রঙে সাজানো, রঙের লাইট, বাতি এবং বিভিন্ন ধরনের খেলনা নিয়ে বসছে, ঘোড়া, মাছ, মানে বিভিন্ন প্রকারের, যা বলার বাইরে, মানে হয়তো আসলে পরে বোঝা যায়। আর মিনি কক্সবাজারটা মানে এটা ঢাকার ভিতরে এমন কেউ জানে না যে নাই, কিন্তু এটা কক্সবাজারের মতো না, কিন্তু খুব সুন্দর জমজমাট। মানে আমার কাছে খুব ভালো লাগে, আমি মাঝে মাঝে জায়গাটা যাই, কারণ এই জায়গাটা মানে সব ধরনের মানে খেলনা পাওয়া যায়, দোলনা পাওয়া যায়, যা যা প্রয়োজন সবই পাওয়া যায়। মানে গেলে পরে মনটা এমনি ভালো হয়ে যায়। তো আমার কাছে খুব ভালো লাগতেছে। তো মানে আমি যখন নৌকো উঠলাম হাসি পাচ্ছে, খুব হাসি পাচ্ছে এই জন্যই যে মানে দম বের হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণ দুলতেছিল। মানে উপর থেকে যখন নিচে পড়ে তখন তো পুরো কলজে মলজে পুরো কেঁপে ওঠে, মনে হয় যে এই পড়ে যাবো, এই পড়ে যাবো, একদম দাঁড়িয়ে যায়। সবাই একই অবস্থা, অনেকে তো চিল্লাচিল্লি কান্নাকাটি শুরু করে দিয়েছে। শেষ পর্যন্ত দেখলাম যে মানে শক্তি মাপার জন্য যন্ত্র আছে, তো আমি একটা ভাবলাম দেখি মেরে কী অবস্থা, আমার কতটুকু শক্তি আছে। তো শেষ পর্যন্ত আমি 20 টাকা দিয়ে মানে একটা টিকিট নিয়ে মারলাম। তো আমি ভাবছিলাম হয়তো আমার বেশি শক্তি নাই, আমার তো এমন শক্তি কম, কারণ শক্তি নাই বলে চলে। তারপর শেষ পর্যন্ত মেরে দেখলাম যে না, আমার 788 পর্যন্ত শক্তি আছে।